হ্যালো বন্ধুরা, আমি শাহরিয়ার আছি কিভাবে.com এর পক্ষ থেকে আপনাদের সাথে, এবং আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে ওয়ার্ড প্রতিস্থাপন বা Replace করতে হয়। তো কিভাবে.com আমরা অলরেডি একটা পোস্ট লিখে রেখেছি এই টপিকের উপরেই, তো আমি আজকে আসলে সেটা ভিডিও আকারে দেখাবো। চলুন মাইক্রোসফট ওয়ার্ডে প্রবেশ করি। ভিডিওর সুবিধার্থে বা কাজের সুবিধার্থে আগে থেকে আমি একটা সেন্টেন্স লিখে রেখেছিলাম, quick brown fox jumps over the lazy dog, এবং এটার কয়েকটা কপি করে রেখেছি। চলুন আজকে আমরা ধরুন যে এখানে ডগ যে কথাটা আছে এটা বহুবার আছে, আমরা Replace করতে চাচ্ছি, কারণ একটা একটা করে Replace করতে প্রচুর সময় নষ্ট হবে। তো আমরা সেটা না করে কমান্ডের মাধ্যমে খুব দ্রুত করব। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, কিবোর্ড কমান্ড অথবা রিবন থেকে দেখাচ্ছি, হোম ট্যাবের মধ্যে Replace ক্লিক করুন, তারপর আপনাদের সামনে ফাইন্ড অ্যান্ড Replace ডায়ালগ বক্সটি আসবে। ফাইন্ড ওয়ার্ড, যে শব্দটাকে আপনি Replace করতে চাচ্ছেন, এখানে আমরা চাচ্ছি যে dog, sorry DOCS, dogs, এটাকে Replace করে আমরা করব ক্যাট। তাহলে Replace উইথের বক্সে থাকবে ক্যাট, CATS, cats দিলাম। ওকে ফাইন। যদি আমি সবগুলো একবারে Replace করতে চাই তাহলে আমি Replace অলে ক্লিক করব। যদি চাই যে একটা একটা করে Replace করব তাহলে Replace ক্লিক, ফার্স্ট টাইম সে হাইলাইট করছে, এখনো Replace করেনি। যদি Replace কমান্ড দিই তাহলে সেটাকে Replace করবে, করে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার যদি এরকম হয় সবগুলো না, আমরা দেখে দেখে Replace করব, ইন that case আমরা সেটা করবো যে ফাইন্ড নেক্সট, স্কিপ করে চলে গেল, এটাকে করলো না, আবার ফাইন্ড নেক্সট, স্কিপ করে চলে গেল, এইটাকে আমরা করতে চাচ্ছি এই মুহূর্তে Replace. আর যদি এরকম হয় যে না, ডকুমেন্টে যতগুলো ডগ আছে সবগুলোকে আমরা ক্যাটে রূপান্তর করবো, অর্থাৎ ডগসগুলোকে ক্যাটসে, দেন Replace অল, সবগুলোকে করে ফেলেছে। ওকে, ক্লোজ করি এবং দেখি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলোকে ক্যাটস করে ফেলেছে। একইভাবে ফক্সগুলোকে যদি আমরা ডগ করতে চাই, একটু আগে আমরা দেখেছিলাম যে হোম থেকে রিবনের Replace থেকে ফাইন্ড অ্যান্ড Replace ডায়ালগ বক্সটা এনেছিলাম। একটা কিবোর্ড কমান্ড আছে কন্ট্রোল এইচ, কিবোর্ডে কন্ট্রোল চেপে এইচ চাপুন, সেই একই জিনিস আসবে। দেন এবার আমাদের উদ্দেশ্য ফক্সকে ডগে রূপান্তর করা এবং সবগুলোকে করব Replace অল। ওকে, তো এই ছিল আজকের আমাদের আয়োজন। মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে ওয়ার্ডকে প্রতিস্থাপন বা Replace করা যায় তা আমরা আজকে দেখিয়েছি। ধন্যবাদ।